একদম কিন্তু এক্সক্লুসিভ পার্ট দেখাচ্ছে তোমাদের চোরবাগানের ভেতরটা। দেখো কত বড় প্যান্ডেলটা, প্রতি বছরে কিন্তু নতুন নতুন কিন্তু চমক দিতেই থাকে।
শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখান থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা থাকি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি উত্তর কলকাতায় একটি সেরা পুজোর মধ্যে অন্যতম পুজো চোরবাগান সার্বজনীন। চোরবাগান সার্বজনীন এবছর কী থিম রয়েছে আর তাদের প্যান্ডেল প্রস্তুতি কতদূর সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো ভিডিওটা যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু বড় মিস করে যাবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. তো দেখতে পাচ্ছি এখন কিন্তু আমরা চলে এসেছি উত্তর কলকাতার কিন্তু আর একটা সেরা পুজো চোরবাগান। চোরবাগানে কিন্তু আগের বছর কিন্তু একটা ধামাকাদার প্যান্ডেল কিন্তু দর্শনার্থীদের উপহার দিয়েছিল, আর এবছরও কিন্তু একটা ধামাকাদার প্যান্ডেল উপহার দিতে চলেছে, যেটা কিন্তু প্যান্ডেল প্রস্তুতির যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রতি বছরের মতো কিন্তু বিশাল বড় কিন্তু একটা প্যান্ডেল করছে। দেখো 1 2 3 তলা বাড়ির সমান কিন্তু প্যান্ডেলটা করছে দেখো। আর এটা কিন্তু তাদের মাঠ, আগে রথের দিন কিন্তু এখানে খুঁটি পুজো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ভেতরে কিন্তু পুরো বাঁশ ভর্তি দেখতে পাচ্ছ, অনেক বাঁশ কাঠামো এদিকেও রয়েছে, তোমরা একটু একটু করে দেখাই। আর তোমরা তো জানোই যে এটা বর্ষাকাল, আর বৃষ্টি কতটা হয়েছে দেখে বুঝতেই পারছো। এই দেখো পুরো কাদা, আর এই কাদা নিয়েই কিন্তু মানে এই বৃষ্টির মধ্যে কিন্তু দেখো একটু বৃষ্টিটা কমেছে বলে তাতেই কিন্তু সব শ্রমিকরা কিন্তু এখানে কাজ শুরু করে দিয়েছে। ভাবো মানে এদের জন্যই কিন্তু আমরা এত সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু আমরা উপহার পাই। মানে ওরা কিন্তু রোদ ঝড় জল বৃষ্টিতেও কিন্তু তারা কিন্তু নিজেদের কাজটা কিন্তু করে চলেছে। দেখতে পাচ্ছ বিশাল একটা হাইটের কিন্তু প্যান্ডেল রয়েছে, দেখো বিশাল বড় কিন্তু একটা প্যান্ডেল। আর পুরো মাঠ জুড়ে কিন্তু বাঁশের স্ট্রাকচার কিন্তু ভর্তি। এইদিকেও এই যে সেই ব্যানারটা দেখো রয়েছে ওইদিকে, রথ টানলে দুর্গা আসে, 2024-এ পথ চলা শুরু 7ই জুলাই, মানে রথযাত্রার দিন কিন্তু এখানে খুঁটি পুজো হয়ে গেছিলো। বছরের কেমন কি প্রস্তুতি চলছে সেটা তো তোমাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর আগের বছর কেমন কি প্রস্তুতি ছিল এক ঝলক কিন্তু তোমাদেরও সেটা শেয়ার করে নেবো স্মৃতিচারণের মাধ্যমে, যাতে তোমাদেরও কিন্তু একটা স্মৃতিটা কিন্তু যাতে আবার ভেসে ওঠে আগের বছর চমক কী দিয়েছিল চোরবাগানে। চলো সেটাই দেখে নেওয়া যাক।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আপাতত কিন্তু দেখতে পাচ্ছি এদিকে যেমন বাঁশের স্ট্রাকচার, এখানে কিন্তু এই হালকা ফুলকা কিন্তু কিছু প্লাই বাটামের যে কাজ সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর অজস্র দড়ি পড়ে রয়েছে, বাঁশ বাঁধার যে দড়ি সেগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। মানে কত বড় কিন্তু একটা যোগ্যকাণ্ড বলতে পারো কিন্তু একটা, কেননা এত বড় প্যান্ডেল মানে সত্যি কলকাতার বুকে এর প্রতি বছর কিন্তু চোরবাগান একটা না একটা নতুন কিন্তু চমক দেয়। আমি কিন্তু আপাতত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি, যেদিকে খুঁটিটা রয়েছে সেদিকে যাওয়ার চেষ্টা করবো, কেননা পুরো মাঠ জুড়ে দেখতে পাচ্ছ যেহেতু বাঁশের পুরো বাঁশ পড়ে রয়েছে, সেই জন্য কিন্তু আমি আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি ওইদিকেই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে।
কিন্তু এখন চলে এসেছি চোরবাগানে যে খুঁটি পুজোর সময় যে খুঁটিটা স্থাপন করা হয়েছিল সেই খুঁটির সামনে দেখতে পাচ্ছ খুঁটি কিন্তু পুরো ফুল মালা দিয়ে জড়ানো ছিল, বোঝা যাচ্ছে শুকনো। আর এখানে দুটো ঘরও কিন্তু রয়েছে খুঁটিটার মধ্যে। আর এই খুঁটির ওপর কিন্তু ভিত্তি করে এত বড় যে প্যান্ডেল সেটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো কিন্তু নামানো হয়েছে মাত্র এক মাসের মধ্যে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুর।
তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক এদিকটা করে, যেদিকটা করে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে, বুঝতে পারছো এদিকটা করে। আর দর্শনার্থীরা কিন্তু ওই দিক দিয়ে প্রবেশ করে, এদিকে কিন্তু মাতৃ প্রতিমা দর্শন করে ওই গেট দিয়ে কিন্তু বেরিয়ে, তোমরা তো সকলেই জানো। আর কত বড় প্যান্ডেলটা, একমাত্র এদিকে এসে কিন্তু তোমাদের দেখাচ্ছি দেখো হোয়াইট অ্যাঙ্গেলে কত বড় কিন্তু প্যান্ডেলটা। প্রতি বছরই কিন্তু নতুন নতুন কিন্তু চমক দিতেই থাকে, যেমন আগের বছরও দিয়েছিল, এবছরও কিন্তু কিছু একটা নতুন চমক দিতে চলেছে, এটা কিন্তু আমরা খুব শীঘ্রই জানতে পারবো। মানে 14 কি 15ই আগস্ট কিন্তু তাদের একটা কিন্তু আয়োজন করা হয়েছে সভার, যেটা কিন্তু হবে, যেটা কিন্তু সেখানে কিন্তু সেদিনকে কিন্তু থিম উন্মোচন সেটা কিন্তু চলবে। আমি কিন্তু সেদিনকেও আসবো তোমাদের কিন্তু দেখানোর জন্য যে কি থিম রয়েছে। মানে প্যান্ডেল প্রস্তুতি তোমাদের আগে থেকে শেয়ার করে রাখলাম, এখন কিন্তু তোমাদের দেখাবো তারপরে যে কি থিম রয়েছে। আপাতত কিন্তু তারা কোনো থিম রিভিল করেনি এখনও পর্যন্ত দর্শনার্থীদের কাছে বা সাধারণ মানুষের কাছে। তারা কিন্তু 14-15ই আগস্ট যখন কিন্তু একটা সভা করা হবে, তাই সেদিন সভায় কিন্তু এই থিম উন্মোচনটা কিন্তু করা হবে। ওই দেখো একদম কিন্তু একদম ওপরে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিছু কিন্তু শ্রমিক কাজ করছে, এই দিকটা করেও কিন্তু দেখো শ্রমিকরা কিন্তু কাজ করছে দেখতে পাচ্ছ।
মানে চারদিকে কিন্তু শ্রমিকরা কিন্তু পুরো কাজ করছে। আর বিশাল বড় বড় কিন্তু মানে কাঠামোগুলো দেখতে পাচ্ছি। এখানে কিন্তু গুড়িরও ব্যবস্থা করা হয়েছে, যেমন কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে করা হয় একটা করে বাঁশ একটা করে গুড়ি, দেখতে পাচ্ছ? এই যে একটা করে বাঁশ একটা করে গুড়ি কিন্তু করা রয়েছে পুরো দেখো প্যান্ডেলটা। তো এদিকে দেখতে পাচ্ছ বাঁশ, কাকা কিন্তু বাঁশ যে কাটার যে কাজ সেটা কিন্তু চলছে। আর এদিকে কিন্তু বাঁশ কিন্তু তুলছে ওপরে, মানে একটু দেখো ওইদিকে কিন্তু রোদের আভাস বেরিয়েছে বৃষ্টির মাঝখানে। মানে এই বর্ষাকালে কিন্তু যে মায়ের যে আগমনের যে সুর সেটা কিন্তু বেজে উঠেছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো ব্যাপারটা। এত বাঁশ, মানে দেখো পুরো যেমন যেন হচ্ছে কল্যাণী ITI মোড়ে চলে এসেছে, পুরো বাসের যে স্ট্রাকচারগুলো দেখে বোঝা যাচ্ছে মানে কীভাবে আমি কলকাতা সেজে উঠছে মায়ের আগমনে, বা বলতে পারো ঘরের মেয়ে যেহেতু ঘরে আসছে সেই জন্য কিন্তু আগমন কিন্তু যে সেই লেভেলে কিন্তু প্রস্তুতি চলছে, দেখে বুঝতেই পারছো। আপাতত দেখতে পাচ্ছি কিন্তু সেরকম কিন্তু কোনো বাটামের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু সেরকম পড়ে নেই। তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। দেখো একটা বিশাল বড় কিন্তু একটা দেখো পুরো তাঁবুর মতো করে হয়েছে, ওপরে দেখতে পাচ্ছি যে ঘরের যে ছাউনির মতো যে ব্যাপারটা ত্রিকোণ, সেই ব্যাপারটা কিন্তু উপরে করা হচ্ছে। ওইদিকে দেখো তোমাদের দেখাচ্ছি তিনতলা বাড়ির কিন্তু প্রায় সমান কিন্তু এত বড় একটা সুউচ্চ কিন্তু প্যান্ডেল কিন্তু তৈরি করা হচ্ছে। আর তোমাদের যদি দেখাই ওইদিকে দেখো জুম করে করে সব শ্রমিকরা কিন্তু কাজ করছে, ওইদিকেও দেখো কিছু শ্রমিকরা কিন্তু কাজ করছে ওইদিকে দেখতে পাচ্ছ পুরো শ্রমিকরা কিন্তু ভর্তি এখানে রয়েছে। আর অনেকটা কিন্তু কাজ এগিয়ে গেছে, মানে প্রায় কিন্তু এক মাস হতে চললো, যে এক মাসের একটু বেশি হতে চললো যে তোমার চোরবাগানে যে তোমার খুঁটি পুজো সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। এই এক মাসের মধ্যে ভাবো দেখো কতটা কাজ এগিয়ে গেছে, মানে ভাবারই বাইরে। কিন্তু এবছরও যে একটা বিশাল ধামাকাদার চমক দিতে চলেছে সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে চোরবাগান এবছরও কিন্তু একটা ধামাকাদার কিছু প্যান্ডেল উপহার দিতে চলেছে আমাদেরকে। এত বড় বড় প্যান্ডেল তোমরা যেমনটা কিন্তু আগেও ভিডিওতেও দেখিয়েছিলাম যে বড় বড় প্যান্ডেলে কীভাবে বাঁশ ওঠে, সেই ইউনিক পদ্ধতিটা কিন্তু আবার তোমাকে দেখাচ্ছি। দেখো এই দেখো বাঁশটা কিন্তু প্রথমে কি করলো বললো, এই দাদা কিন্তু বাঁশটাকে বেঁধে দিল, আর তারপরে কিন্তু দড়ির মাধ্যমে কিন্তু ওপরে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছি। এই যে বাঁশটাকে দেখো তোলা হচ্ছে দড়ি দিয়ে, দেখো দড়ি দিয়ে কিন্তু তিন দড়ি দিয়ে দেখো তিনতলা বাড়ির সমান কিন্তু যে প্যান্ডেল সেটা কিন্তু বাঁশ তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। একদম ওপরে কিন্তু সবাই কাজ করছে। দেখো ওপরে কিন্তু পুরো যে ঘরের মধ্যে যে ত্রিকোণ ব্যাপারটা সেটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে আপাতত।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলো মন উৎসবের শোভালোকে।
মাঠটা যেমন কিন্তু পুরো ভর্তি বাঁশের স্ট্রাকচারে দেখতে পাচ্ছ, আর এখানেও কিন্তু অনেকগুলো বাঁশের স্ট্রাকচার পড়ে রয়েছে। আর ওইদিকেও কিন্তু সব কর্মচারীরা কিন্তু রয়েছে, এই একটা তাঁবুর মতো খাটিয়ে দেওয়া হয়েছে। ওইদিকেও ঘরে তো রয়েছেই, মানে এদিকেও কিন্তু ওরা এখন চা পানি করছে যেহেতু সন্ধ্যা হতে যায়। আর পুরো মাঠের অবস্থা কেমন তোমাদের তো দেখাচ্ছি, একদম কিন্তু এক্সক্লুসিভ পার্ট দেখাচ্ছি তোমাদের চোরবাগানের ভেতরটা দেখো।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা তোমাদের তো আমি দেখিয়ে দিলাম উত্তর কলকাতার সেরা অন্যতম পুজোর কিন্তু চোরবাগান সার্বজনীন কীভাবে প্যান্ডেল প্রস্তুতি শুরু হচ্ছে, তার সাথে স্মৃতিচারণও করে দিলাম। আমি কিন্তু প্রায় কিন্তু আপডেট দিতে থাকবো যে কেমন কি প্রস্তুতি হচ্ছে। তাছাড়া কিন্তু আমার চ্যানেলে অনেক কিন্তু পুজো প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু পেয়ে যাবে। যারা নতুন রয়েছে চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। প্রায় কিন্তু আমি এক সপ্তাহ ধরে 10-12টা কিন্তু প্যান্ডেলের যে প্রস্তুতির কাজ সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আমার চ্যানেলে যদি যারা নতুন হয়ে রয়েছে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দিও, তাহলে কিন্তু একদম ফার্স্ট ফার্স্ট ভিডিও আপলোড পেয়ে যাবে আপডেট। আর তাছাড়া যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।